City of love, এই গল্পের শহরটা আমাদেরও হতে পারত।
খবরদার, আমায় কেউ ছোবে না।
আয়াত হাত সরিয়ে ফেলল নিজের। মেয়েটা এখনও ওই পরিস্থিতিতেই আছে। মাইশা কোনো মতে উঠে সবার সাথে তাই বাইরে প্রাঙ্গণের দিকে গেল। রুমের তুলনায় বাইরে মানুষের পরিমাণ আরও দ্বিগুণ। যেন এখানে কোনো স্টার প্লাসের সিরিয়াল চলছে, ঠিক এমনভাবে তাকিয়ে আছে মায়েশার দিকে। একপাশে দেয়াল ঘেঁষে স্তব্ধ হয়ে বসা মাসুদ। রক্তের স্রোতে ছেলেটার মুখের আকার পাল্টে গিয়েছে। এর এমন অবস্থা যে কে করতে পারবে এটা ভালো মতোই জানে মায়েশা। মাসুদের পাশে ওর মা ওরফে অর্পির চাচি বসে আছে মাথায় হাত দিয়ে। মায়েশাকে দেখা মাত্র একটা ক্রোধের ভাব ফুটে উঠল ওনার মুখে। প্রাঙ্গণে মিজান সাহেব, আরিয়া আর রাহেলা বেগমও অনিমেষ পানে তাকিয়ে আছে মায়েশার দিকে। মাসুদের মা ক্ষোভ সুরে বলল,
আসছে এই ঢঙ্গি মাইয়া, আমার ছেলেরে মায়ের খাওয়াইয়া শান্তি হয়নি তোমার?
মায়েশা নিশ্চুপ। ওপাশ থেকে অর্পির বোন অরি বলে উঠল,
ভুলে যাবেন না চাচি, মাসুদ ভাই আপুর সাথে কি করেছিল।
এতক্ষণের পুষে থাকা রাগটা যেন আরো চড়াও দিয়ে উঠল অরির কথায়। তাই চেঁচিয়ে বলে উঠলেন।
ছেলে মানুষ এমনি এমনি এসব করেনি বুঝেছ? এই মেয়ের চরিত্রে সমস্যা আছে, না হলে আমার মাসুদ জানলো কেমনে যে এই মেয়ে স্টোর রুমে আছে। আমি নিশ্চিত এই দুশ্চরিত্রা মেয়েটাই মাসুদরে ভুলাইয়া ভালাইয়া উল্টাপাল্টা করার চেষ্টা করছে।
অর্পির মা আমিনা বেগম বলে উঠল।
মুখ সামলে কথা বলেন ভাবি।
আমি এতক্ষণ মুখ সামলেই ছিলাম, কিন্তু এখন আর পারবো না। যখন থেকে আসছি তখন থেকে দেখতেছি এই মাইয়া বড্ড চালবাজ। একবার আনান, একবার সামাদ, আবার ওর পীড়িতের খালাতো ভাই, খালাতো ভাইয়ের বন্ধুর সাথে গুটুর গুটুর করে। আমি কি কিচ্ছুই বুঝি না মানে করছো? শোনো আমেনা, খোসা ছাড়া কলার দিকে একবার হলেও সবাই মুখ তুইলা তাকাবো। এখন এই মাইয়া যদি তোমার পোলার সামনে বুকের আসল ফালাইয়া গুটুর গুটুর করে, তবে কি তোমার পোলায় একটু হলেও মধু খাইতে যাইব না? আগে এরে ঠিক হইতে কও, তুচ্চরিত্রা কোথাকার।
আয়াত হাসল বিব্রত ভঙ্গিতে। মনে পাহাড় সমান ক্ষোভ পুষে রেখেছে। আজ এই মাসুদের মা যদি মুরব্বী মানুষ না হতো তার নির্ঘাত আয়াতের হাতে রক্তারক্তি হয়ে যেত। আশেপাশে মানুষও রীতিমতো কানাঘুষা শুরু করে দিয়েছে। আয়াত দু কদম এগিয়ে গেল মাসুদের মায়ের দিকে। ভদ্ররূপী এই মহিলাটি সরু চোখে তাকালেন। আয়াত ঠোঁটজোড়া হালকা নাড়িয়ে বলল,
হয়েছে আপনার কথা? এতক্ষণ আপনি অনেক কিছু বলেছেন, আমরা বোবা মানুষের মতো আপনার কথা শুনছিলাম, বাট আর না। ফার্দার আমি যদি আমার হবু বউয়ের ক্যারেক্টার নিয়ে আপনার কাছে আরেকটা কথা শুনি, আমি তবে ভুলে যাব আপনি নুহাশ ভাইয়ের চাচি শাশুড়ি। Got it?
আয়াত কথাগুলো অত্যন্ত শান্ত ভঙ্গিতে বললেও মুখ ইতিমধ্যে ভয়ঙ্কর লাল হয়ে গিয়েছে। এই ছেলেটাকে একটু মারতে পারলে শান্তি হতো, কিন্তু আনান আর নুহাস একে মেরে যা অবস্থা করেছে, আর একটু মারলে যে বাঁচার নিশ্চয়তা শতভাগ অনিশ্চিত হয়ে যাবে, এটা ভেবে আয়াতকে থামিয়ে দিলেন মিজান সাহেব। রহমান সাহেবের ব্লাড প্রেশার একেবারেই হাই হয়ে গিয়েছে। তর তর করে কপাল থেকে তাই বেয়ে পড়ছে ঘাম। পরিবারের লোকজনের অবস্থা কাহিল হলেও অন্যেরা মায়েশাকে নিয়ে নিজেদের ভিড়ে নানা রকম জল্পনা কল্পনা শুরু করে দিয়েছে। কেউ মেয়েটার অনিশ্চিত ভবিষ্যতের হাহাকার করে, তো কেউ কুৎসা রটিয়ে। তার মধ্যে বাড়িতে আগমন ঘটল দল বল সহ কিছু পুলিশের। তাদের মধ্যে আরও দুজন মহিলা পুলিশও আছে। এখানে কি হয়েছে সেটা সম্পর্কে আগেই ধারণা আছে ওনাদের। পুলিশের একজন বলে উঠল,
মাসুদ শিকদারকে গ্রেফতার করার জন্য আমাদের ওয়ারেন্ট প্রদান করা হয়েছে ওপর মহল থেকে। কোথায় সে?
সামাদ সসম্মানে ওনাকে মাসুদের কাছে নিয়ে গেল। পুলিশরা সবাই মাসুদের অবস্থা দেখে ভ্রু কুঁচকে তাকিয়ে রইলেন। যদিও একজন রেপিস্ট হাতে নাতে ধরা পড়লেই যে তার এমন ভয়াবহ অবস্থাই হয়, এই সম্পর্কে ওনাদের সবার ভালো ধারণা আছে। পুলিশ ভদ্রলোক তাদের লোকদের নিয়ে সুন্দরভাবে হাতে হ্যান্ডকাফ পরিয়ে বলল, এগিয়ে আসলেন মাসুদের বাবা। উনি জানেন যে মাসুদ হয়তো অন্যায় করেছে, কিন্তু কোনো বাবাই চাইবে না তার ছেলে জেল খাটুক। পুলিশ ভদ্রলোককে তিনি বললেন,
একটু থামুন স্যার, আপনার আগে ভিকটিমের সাথে কথা বলা উচিত। আমাদের ভবিষ্যতে he is not rapist. ভিতরে ভিতরে কিছু একটা গন্ডগোল হয়েছে।
নুহাস এবার দাঁতে দাঁত চেপে বলল,
ওই ভদ্র মুখোশধারী লোক আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে স্যার। আমার জানা মতে অ্যাটেম্পট টু রেপের কারণেও আসামিকে গ্রেফতার করে যায়।
এদের দুজনের দু কথায় পুলিশ লোকটি এবার বিরক্ত হলেন। তাই খেপে গিয়ে তিনি বললেন,
সেই হিসেবে চাইলে আপনাকেও গ্রেফতার করা যায় মিস্টার নুহাস। আইন ভঙ্গ করে তা নিজের হাতে নেওয়ার ক্ষমতাও তো আপনার নেই।
দমে গেল নুহাস। পুলিশ সরু চোখে এবার সবাইকে পর্যবেক্ষণ করলেন কিছুক্ষণ, তারপর বলে উঠলেন,
ভিকটিম কোথায়? তাকেও আমাদের সাথে থানায় যেতে হবে। তদন্তের জন্য আমাদের তার রিপোর্ট প্রয়োজন।
আপনার কি মনে হয় স্যার, একটি মেয়ে অ্যাটেম্প টু রেপের মতো জঘন্য পরিস্থিতিতে পড়ে কোনো কথা বলার মতো অবস্থায় থাকবে?
আয়াতের কড়া কণ্ঠ। ভদ্রলোক বিব্রত ভঙ্গিতে হাসলেন। তারপর পাশের মহিলা পুলিশটি বললেন,
দেখুন, ভিকটিমের বয়ান ছাড়া কিছুতেই আমরা আসামিকে গ্রেফতার করতে পারবো না।
এতক্ষণ পরে মুখ খুলল মায়েশা, কাঁপা কাঁপা গলায় বলল,
এখানেই রিপোর্ট নেওয়া যায় না?
মহিলা পুলিশটি এবার বললেন, আপনিই ভিকটিম?
হ্যাঁ।
এই উত্তরটি দেওয়ার সময় মায়েশা যেন নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। পুলিশ ভদ্রলোকটি এবার বললেন, ঠিক আছে, ওনার এখানেই বয়ান নেওয়া হবে। কেউ একজন একটা খালি রুমের ব্যবস্থা করুন প্লিজ। ভিকটিমের এই দৃশ্য যারা দেখেছেন তারাও আমাদের সাথে থাকবেন। কথা মতো তাই হলো। মায়েশা, আনান, পৃথা আর পুলিশের সেই চারজন লোক সবাই বসে আছে একটি খালি রুমে। আর কাউকে ভেতরে আসার অনুমতি দেওয়া হয়নি। পুলিশ ভদ্রলোকের ইশারা মতো মহিলা পুলিশ এবার বললেন,
আমি এবার যা যা প্রশ্ন করব সব কিছু সঠিক সঠিক উত্তর দিতে হবে, ঠিক আছে?
জি।
আসামি ঠিক কখন আপনার সাথে এমন করে?
বাবার কথা মতো স্টোর রুম থেকে আমি গিফট আনতে গিয়েছিলাম। তখন আমার বড় ভাইয়ের বিয়ের কাজ শেষ হয়েছে কিছুক্ষণ হবে। আর স্টোর রুম ভেন্যু থেকে খুব একটা দূরে না। দু সেকেন্ডের কাজের জন্য গিয়ে যে এত বড় কিছু একটা হবে তা মূলত আমি ভাবতেই পারিনি।
আপনার দুই বন্ধু কখন গিয়েছে ওখানে? আপনার ভাষ্যমতে তো সবাই বিশেষ কাজে মশগুল ছিল, তাহলে ওরা আসলো কীভাবে?
পুলিশের এরূপ উদ্ভট প্রশ্নে বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু দেখা গেল পুলিশ নিজের জায়গাতেই ঠিকই আছেন। সন্দেহ আর সন্দেহই তাদের মূল কর্ম। মায়েশা মৃদু গলায় বলল,
ওই যে বললাম, স্টোর রুমটা বিয়ের ভেন্যু থেকে বেশি একটা দূরে না, তাই আমার আসতে এত দেরি হচ্ছে দেখেই ওরা ওখানে গিয়েছিল।
আচ্ছা, আসামি কেন এই অল্প মুহূর্তের মধ্যেই আপনার সাথে জোরপূর্বক ফিজিক্যালি ইনভলভ হতে চাইবে? আমাদের রিপোর্ট অনুযায়ী তিনি সম্ভবত আপনার চরিত্রে দাগ লাগাতে চেয়েছিলেন। বিষয়টি কেন? এমন তো নয় যে আপনার সাথে ওনার রিলেশন ছিল।
সহ্যের সীমা অতিক্রম হয়ে যাচ্ছে আনানের, তাই নীরবতা কাটিয়ে বলল,
দেখুন ম্যাডাম, এরকম প্রশ্ন আপনি করতে পারবেন না।
আপনি চুপ থাকলেই ভালো হবে মিস্টার। আমাদেরকে আমাদের কাজ করতে দিন।
আনান এবার চুপ হয়ে গেল। পুলিশ মহিলাটি এবার তীক্ষ্ণ চোখে মায়েশার গলার দিকে তাকালেন। মায়েশা ওড়না দিয়ে নিজেকে আড়াল করে রাখা সত্ত্বেও অল্প বিস্তর সেই দাগগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। মহিলাটি পুনরায় বললেন,
লাস্ট প্রশ্ন করব। আপনার অবস্থা থেকে যতটুকু বোঝা যায় আসামি তার কাজে অনেকটুকুই সফল হয়েছে, তবুও সেই ইনসিডেন্টের পরিপ্রেক্ষিতে আপনার ইন্টারনাল ব্লিডিং হয়েছে।
লজ্জায় বিব্রত হয়ে টুপ করে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল মায়েশার। আনান পৃথাও পেছনে মাথা নত করে দাঁড়িয়ে আছে। মায়েশার এই কথাটি শোনার আগে বোধহয় মরে যাওয়া ভালো ছিল। ঠোঁট চেপে তবুও কান্না আটকে বলল,
না।
এর বেশি আর কিছুই বলতে পারল না মায়েশা। পুলিশের লোকজন ধন্যবাদ জানিয়ে মাসুদকে গ্রেফতার করে চলে গেল নিজ ক্ষেত্রে। পিছু পিছু মাসুদের বাবা মাও গিয়েছে। এখন পুরো বিয়ে মহল শান্ত। এই তো দুই আড়াই ঘন্টা আগে যেখানে আনন্দ মজলিসে গমগম করছিল, সেখানে এখন আগের ন্যায় অনেক মানুষ থাকলেও ধ্বংসস্তূপ ছাড়া কিছুই মনে হয় না। মায়েশা বিধ্বস্ত অবস্থায় বসে আছে প্রাঙ্গণে। সবার মধ্যে রীতিমতো কানাঘুষা চলছে এই ব্যাপারে যে সাত আট মাস পর হয়তো এভাবেই ওর বিয়েটাও হতো, কিন্তু এই মেয়েটা কলঙ্কিত হবার পর আদৌ এমন কিছু কি হবে? দোষ তো আর মায়েশার ছিল না, তবে কেন ওই নরপশু মাসুদের কর্মফল সে ভোগ করবে? মিজান সাহেব হাঁটু গেড়ে বসে পড়লেন মায়েশার পাশে। চশমার ভেতর দিয়ে ওনার আর্দ্র চোখ যুগল স্পষ্ট দেখা যাচ্ছে। মায়েশা আবার শীতল ভঙ্গিতে বলল,
খালু, তুমিও কি অন্য চার পাঁচজনের মতো আমার দুশ্চরিত্র উপাধি দেবে?
মেয়েটাকে এভাবে দেখে বুকটা হু হু করে উঠছে মিজান সাহেবের। যত জঘন্য পরিস্থিতি হোক না কেন এই মেয়েটাকে প্রচণ্ড বিশ্বাস করেন তিনি। আদরের সহিত তিনি এবার বললেন,
না রে মা,
মাইশা এবার ঝপ করে মিজান সাহেবের বুকে মাথা এড়িয়ে পাগলের মতো কাঁদতে থাকলো। মিজান সাহেব এবার যেন পাথর হয়ে গিয়েছেন। এই মেয়েটাকে সান্ত্বনা দেওয়ার পরিভাষা আর নেই। মাইশা কাঁদতে কাঁদতে এবার বলল,
ওই জানোয়ারটা আমার সব স্বপ্ন চুরমার করে দিল খালুজান। আমার সুন্দর ভবিষ্যৎটা নিমিষেই তছনছ করে দিল। এই সমাজ, এই সমাজ আমায় বাঁচতে দেবে না খালুজান। আমার ভালোবাসা, বন্ধু, পরিবার সব কিছু আজ হারিয়ে গেল শুধু ওই জানোয়ারটার নোংরা ছোঁয়ায়।
মিজান সাহেব পরম মমতায় মেয়েটাকে থামানোর চেষ্টা করছেন, কিন্তু তিনি ব্যর্থ। এর মধ্যে একজন বৃদ্ধ মহিলা বলল,
ওই পোলা কাম খারাপ করলেও এই মাইয়া যে নির্দোষ এমন কিন্তু নয়। তালি কি আর এক হাতে বাজে? এখন এই মাইয়ারে কে বিয়া করব আল্লাহ মালুম।
আর একজন বলে উঠল,
এমন মাইয়ারে কেউ বিয়া করবে না আম্মা, বাপ ভাইয়ের ক্ষমতা আছে, সেই ঘরে বসায় বসায় খাওয়াইব।
এমন হাজারো কথা শোনা যাচ্ছে আশপাশ থেকে। মিজান সাহেব আবার চেঁচিয়ে বললেন,
এখন এসব কথা না বললে হয় না।
আয়াতের চাচি এবার বলল,
কথা তো আর খারাপ বলে নাই কেউ। আপনি যে এত আদর দেখাচ্ছেন, আপনি কি এখনো চাইবেন এই মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে?
হঠাৎ থেমে গেল সব পরিস্থিতি। আয়াত এতক্ষণ একটা কথাও বলেনি, কেননা নুহাস ভাই কড়ায় গন্ডায় বলে দিয়েছে আয়াত যেন আর একটা কথাও না বলে। এখানে আয়াতের কথা বলাতে পরিবেশ আরও বিগড়ে যেতে পারে, তাই নুহাস আগেই নিজের পূর্ব বিচক্ষণতার সাহায্যে আয়াতকে চুপ থাকতে বলেছে। মিজান সাহেব গম্ভীর হয়ে বসে আছেন, মুখ থেকে একটা কথাও বের হচ্ছে না, বোঝাই যাচ্ছে খুব গভীর কিছু চিন্তা করছেন। সবাই ভেবে নিল যে মিজান সাহেব হয়তো সুযোগ মতো আয়াত আর মাইশার বিয়ে ভেঙে দিবে। আয়াত এখনও উদাসীনভাবে ওর বাবার দিকে তাকিয়ে আছে। নীরবতা কাটলেন মিজান সাহেব, ঠোঁট নাড়িয়ে বলে উঠলেন,
হ্যাঁ আমি দেব। আমার ছেলের সাথে মাইশার বিয়ে। আমার ছেলে ওকে আগলে রাখবে। ওর নিমিষে চুরমার হয়ে যাওয়া জীবনটা আবার স্বাভাবিক করে দেবে। আয়াত আর মাইশার বিয়ে হবে, আজই হবে, এখানেই হবে।
বিস্ময়ের একেবারে চরম ধাপে চড়ে গেল সবাই। সবাই এমনভাবে মিজান সাহেবের দিকে তাকিয়ে আছে যেন এই বিষয়টা টিভির পাতায় ব্রেকিং নিউজ করা যাবে। আয়াতের চাচি গাটা মেরে বলল,
ভাই ভেবে চিনতে বলছেন তো?
একশো বার ভেবেচিন্তে বলেছি, মাইশা আর আয়াতকে প্রস্তুত থাকতে বলো, আজই ওদের বিয়ে হবে। আমার এই ফুলের মেয়েটাকে নিয়ে আর কোনো কথা আমি শুনতে পারবো না।
মিজান সাহেবের কথায় রাহেলা আর রহমান সাহেবের মুখে ফুটে উঠেছে কৃতজ্ঞতার হাসি। মাইশাও নীরবে নিজের খালুজানের দিকে তাকিয়ে আছে। আর পরপর জীবনে বড় দুইটা ধাক্কা খেল। এত কিছু সামলাতে পারবে তো?
সন্ধে নেমে রাত হয়েছে পাঁচ কি ছয় ঘন্টা হলো, আর এই সময়ের ব্যবধানে উলট পালট হয়ে গেছে সবকিছু। হ্যাঁ, তিন কবুলের মাধ্যমে বিয়ে সম্পন্ন হয়েছে আয়াত আর মাইশার। যেই বিয়েটা হয়তো আরও সাত আট মাস পরে ধুমধাম করে করা যেত, তা পরিস্থিতির দায়ে পড়ে সম্পন্ন হলো আজকে। পুরো বাড়িতেই তুখোর নীরবতা, কারো মধ্যে কোনো কথা নেই। এই পুরোটা সময় মাইশা পাথর হয়ে বসেছিল। পরে আনান আর পৃথার জোড়াজুড়িতে মাইশাকে নিয়ে যাওয়া হয় ওর নিজের ঘরে। মেহমানরাও সবাই নিরুদ্দেশ হয়ে গিয়েছে। প্রাঙ্গণে গম্ভীর ন্যায় বসে আছে শুধু পরিবারের লোকজন। নীরবতা কাটিয়ে আরিয়া মিজান সাহেবকে বলল।
বাবা, ওদের বিয়েটা আজ না হলেই হতো না?
না, হতো না। অল্প সময়ে মাইশা একটা কঠিন ব্যস্ততার মুখোমুখি হয়ে পড়েছে। বড্ড নাজুক ধরনের মেয়ে ও। সেই দুর্ঘটনার পর পর মনে ভয় ঢুকে গেছিল যে আয়াত হয়তো ওকে ছেড়ে চলে যাবে, তারপর আরো ভেঙে পড়বে মেয়েটা। তুমি কি চাও এই সময়ে গতি ওকে তিলে তিলে শেষ করে ফেলুক?
মিজান সাহেবের উত্তর যুক্তিসঙ্গত, তাই কেউ আর কোনো কথা বলল না। এখন এই সময় কেবলমাত্র আয়াতই পারবে ওকে সামলিয়ে তুলতে। শাওয়ারের নিচে স্তব্ধ হয়ে বসে আছে মাইশা। পরনে জামাটি ভিজে গায়ের সাথে আটসাট হয়ে আছে, তবুও সেদিকে মাইশার ধ্যান নেই। বারবার আজকে সেই বীভৎস মুহূর্তগুলোর কথা বাতাসের ন্যায় চোখের সামনে প্রতিফলিত হতে থাকল। পানির স্পর্শে মাসুদের সেই হিংস্র আঁচড়ের ব্যথায় টন টন করছে শরীর। মাইশা তো কত কল্পনা করেছিল ওর এই শরীরে বিয়ের পর শুধুমাত্র আয়াতের স্পর্শগুলো থাকবে। তবে মাসুদ কেন সেই জিনিসটুকু কেড়ে নিল ওর থেকে? আয়াত কি ওকে তাহলে মেনে নিবে? চিৎকার করতে ইচ্ছা করছে ওর, আর নিজেকে সামলে রাখতে পারল না মেয়েটা। নিজের শরীরে সেই নোংরা স্পর্শগুলো দূর করার জন্য কাঁদতে কাঁদতে পাগলের মতো ঘষা শুরু করেছে।
এই যে শুনছো মাই প্রিয় শ্রোতা বন্ধুরা, তোমরা শুনছো City Of Love প্রেরিত প্রেমে সিক্ত গল্প। আর আমাদের সাথে পথ চলতে do like, comments and share, R R R subscribe করতে কিন্তু একদম ভুলবে না। টাটা।
আয়াত রুমে এসে দেখল ঘরটিতে পুরো অন্ধকার। বাথরুমের দরজাটি হালকা ভিড়ানো, আর শাওয়ারের শব্দে বুঝতে বাকি রইল না যে কি হতে পারে। দ্রুত পায়ে সেখানে এগিয়ে গেল আয়াত। ভেতরে সেই করুণ দৃশ্য দেখে আয়াত ভেতরে গিয়ে হতভম্বের ন্যায় হাঁটু ভেঙে বসে পড়ল। শাওয়ারের পানিতে আয়াতও ভিজছে আংশিকভাবে। মাইশা পাগলের মতো শরীরে ঘষা মাজা করে চলেছে, কাঁপছে অল্প বিস্তর। আয়াত ঠোঁটজোড়া হালকা নাড়িয়ে বলে উঠল।
শান্ত হ মাইশু।
আয়াতের সম্মোহনী কণ্ঠে করুণ চোখে সেদিকে তাকালো মাইশা। শাওয়ারের ঝপঝপ পানিতে চোখ মেলে আয়াতের লোভনীয় মুখটার দিকে সে তাকাতে পারছে না। আদৌ কি এখন সে আয়াতের যোগ্য? এই সমাজকে কলঙ্কিত করে ফেলেছে। মাইশা শীতল কণ্ঠে বলল।
কেন এসছে এখানে? এভাবে বলো না।
কেঁদে দিল মাইশা। হিচকি তুলতে তুলতে বলল।
তো কিভাবে বলবো জানো ওই ম্যাডাম আমায় কি প্রশ্ন করেছিল? সেই ইনসিডেন্টের পরিপ্রেক্ষিতে আমার কি ইন্টারনাল ব্লিডিং হয়েছে? আনান, পৃথা সবাই ছিল ওখানে, লজ্জায় আমি কথা বলতে পারিনি। এর থেকে আমার মরে যাওয়ায়।
মাইশার কথা শেষ হবার আগেই আয়াত ক্ষিপ্ত গতিতে বুকে জড়িয়ে নিল মাইশাকে। মাইশা তখনও পাগলের মতো কেঁদেই চলেছে, কিন্তু আয়াতের হঠাৎ এভাবে ঝাঁপিয়ে পড়াতে কান্নার গতিটা হালকা কমিয়ে দিল। অস্থির লাগছে ছেলেটাকে। আয়াত নিজের বলিষ্ঠ হাত মাইশার চুলে মৃদুভাবে আগলে রাখল। তাই উষ্ণ নিঃশ্বাস অবিরামভাবে আছড়ে পড়ল মাইশার গলা আর ঘাড় সংলগ্ন স্থানে। আয়াত ঠোঁট কাঁপিয়ে মৃদুভাবে বলল,
তুমি যেমন, তোমাকে আমি তেমন ভাবেই ভালোবাসি। এই হাত না ছাড়ার কথা যখন দিয়েছে, তবে মৃত্যুর আগ পর্যন্ত এই হাত ছাড়ব না। আমি এক নারীতে আসক্ত হতে চাই, মনে প্রাণে বলতে চাই, যত কঠিন পরিস্থিতি হোক না কেন, এই মাইশু পাখিটা শুধুমাত্র আরহাম আয়াতের।
আয়াতের আড়ষ্ট কণ্ঠে এক অন্য জগতে চলে যাচ্ছে মাইশা। বাথরুমে এখন কেবল শোনা যাচ্ছে ঝর্ণা থেকে গড়িয়ে পড়া অজস্র জলধারার প্রতিধ্বনি। মাইশা আয়াতের বুকে থাকা অবস্থাতে তপ্ত শ্বাস ছাড়ল কয়েকবার। আয়াত পুনরায় বলল,
যে ভুল করেছে সে উপযুক্ত শাস্তি পেয়ে যাবে মাইশু। তাহলে তুমি এত কষ্ট পাচ্ছ কেন? সে তোমায় শুধু কলঙ্কিত করার চেষ্টা করেছিল, কিন্তু সে সফল হয়নি, তা তুমিও জানো এবং আমিও জানি।
যা করেছে সেটাও আমি ভুলতে পারবো না আয়াত।
আজ প্রথমবার আয়াতকে ওর নাম ধরে সম্বোধন করল মাইশা। আয়াতের নির্বিকারভাবে শাওয়ারের নিচে মেয়েটাকে বুকে আগলে রেখেছে। মাইশার শরীর এখন বরফের মতো শীতল, একটু একটু কাঁপছে তাই। আয়াত তাই এক হাত দিয়ে শাওয়ার বন্ধ করে মাইশাকে ভেজা অবস্থায় রেখে বেরিয়ে এলো বাথরুম থেকে। ওর পরনে প্যান্ট থেকে পানি চুয়ে চুয়ে পড়ে ঘর ভিজে গেল খানিকটা। আয়াত সেদিকে নজর না দিয়ে দ্রুত হাতে ব্যাগ থেকে জামার তোয়ালে বের করে মাইশার কাছে নিয়ে আসলো। বাইরে মৃদু বৃষ্টি মুখর ভাব, তবে আজকের ওয়েদার যা বোঝাচ্ছে মূলত বৃষ্টি হবে না, শুধুমাত্র একগুচ্ছ কালো মেঘের আস্তরণই নিশি আকাশ আচ্ছন্ন করে রেখেছে। জানালাটা খোলা থাকার কারণে বাতাসের তালে শব্দ সৃষ্টি করছে বারবার। আয়াত রুমে নিজের জামাকাপড় পাল্টে জানালার ধারে অনিমেষ চোখে বাইরের দিকে তাকিয়ে থাকল। মাইশাও বেরিয়ে এলো ইতিমধ্যে। জানালার কাছে আয়াতকে দাঁড়িয়ে থাকতে দেখে ডাকল না আর। এতক্ষণ পানির সংস্পর্শে থাকার কারণে একটু শীত শীত লাগছে। হঠাৎ হাঁচির শব্দেই আয়াত পেছনে ঘুরল। মাইশা দাঁড়িয়ে আছে অপ্রস্তুতভাবে। আয়াত এবার মৃদু গলায় বলল,
আমি জানতাম এমন কিছু হবে।
বলেই আয়াত মাইশার হাত টেনে খাটে বসিয়ে দেয়। মাইশার হাত থেকে তোয়ালে কেড়ে নিয়ে চুলগুলো মুছে দিচ্ছে সন্তর্পণে। মাইশা দু হাত খাটে রেখে পাথরের ন্যায় বসে রইল। মনে কাজ করছে জানা অজানা নানা সূক্ষ্ম অনুভূতি। চুলগুলো ভালো মতো মুছে দেওয়ার পর আয়াত হাঁটু গেড়ে বসে পড়ল মাইশার কাছে। ওর ফর্সা মুখ অনেকটা বিবর্ণ হয়ে আছে। চুলগুলো ভিজে থাকার কারণে কপালে আটসাট হয়ে রয়েছে। একটা নিঃশ্বাস ছাড়ল আয়াত। উদ্বিগ্ন কণ্ঠে বলল,
তোমার আগে একটা কথা যে ঠিক কিভাবে আমার বুকে লাগাচ্ছিল তুমি জানো? এতটা নিষ্ঠুর কিভাবে হতে পারলে তুমি, যে মোরচার কথা বলে শুরু করেছো এখন?
তোমার এক একটা কথার ওজন তো কয়েকশো টনের মতো আছড়ে পড়ল আমার বুকে। কষ্ট কি তোমার একা হয়েছে? মোটেও না, আমিও কষ্ট পেয়েছি অনেক, আকাশ ছোঁয়া কষ্ট। তখন বলা তোমার প্রতিটা কথা তীরের মতো বিঁধেছে আমার বুকে। কিন্তু প্লিজ এরকম কথা আর বলো না মাইশু। আমার একটু ভুলের জন্য তোমার যদি আবার ক্ষতি হয় তবে আমি নিঃশেষ হয়ে যাব।
এই আয়াতকে অস্থির দেখাচ্ছে। মায়েশার চোখ গিয়ে গড়িয়ে পড়ছে অবাধ্য জলের ধারা। আয়াত কাল বিলম্ব না করে হুলস্থুলভাবে নিজের ওষ্ঠদ্বয় অস্তিত্ব হারিয়ে ফেলল মায়েশার ওষ্ঠে। এই প্রথম এই প্রথম একটা নতুন ছোঁয়ায় হারিয়ে গেল দুজনে, যেখানে শুধু ভালোবাসার অস্তিত্বই প্রবলভাবে রয়েছে। মায়েশা আবেগে জর্জরিত নিজের হয়ে চোখ বন্ধ করে ফেলল। কাঁপা কাঁপা হাতে স্পর্শ করল আয়াতের চিবুক। বেশ কিছুক্ষণ পর আয়াত জড়িয়ে ধরল মায়েশাকে। এতটাই জোরে চেপে ধরেছে যে ওর হাড্ডিগুলো বোধহয় ভেঙেই যাবে। আয়াত তা বুঝতে পারল কিনা কে জানে, তবুও কানের কাছে ফিসফিসিয়ে বলে উঠল,
আমার স্পর্শে তোমার সমস্ত যন্ত্রণা ভুলিয়ে দেব। কতটা সীমাবদ্ধতায় আমায় থাকতে হয়েছিল জানো? তোমার উদ্ভট পাগলামিতে নিয়ন্ত্রণহীন হয়ে পড়লেও কখনো সাড়া দিইনি, কিন্তু তোমার এই কষ্ট আমি সহ্য করতে পারছি না। আজকের এই খারাপ দিনটাকে আমি সুন্দর মুহূর্তে পরিণত করতে চাই।
মায়েশার কি হলো সে জানে না, শুধু নির্বিকারভাবে আয়াতের বুকে মিশে ঘন ঘন শ্বাস নিতে থাকল। বুকে অজস্র বার ঠোঁট ছুঁয়ে বলল,
আমি ভালোবাসি তোমায় আয়াত, এর বেশি আর কিচ্ছু ভাবতে পারবো না।
আয়াত স্তব্ধ হয়ে আছে। মায়েশার মাথায় হাতের বিচরণ চালাচ্ছে আলতোভাবে। বাইরে হালকা হাওয়া বহমান, ফুলের একটা তীব্র ঘ্রাণ পরিবেশটাকে মোহনীয় করে তুলছে। আজই হয়তো গাজীপুরের শেষ রাত। মায়েশার সাথেই রাতের প্রহরটা আকস্মিক হলেও আয়াত মুগ্ধতার সাথে তা সামলে নিল।
এই বৃষ্টিময় রাত্রিতে তোমাকে প্রবলভাবে আঁকড়ে রাখবো মাইশু।
একটা প্রবাদ আছে, সময় আর স্রোত কারো জন্য অপেক্ষা করে না। ঠিক তেমনিভাবে সময়ের তালে সব কিছু এগিয়ে চলেছে নিজস্ব গতিতে। মাসুদ তার উপযুক্ত শাস্তি পেয়েছে, আর অর্পির মা মেনা বিবিও ওর সম্পর্ক ছিন্ন করতে বাধ্য হয়েছে তাদের নিচু মন মানসিকতার জন্য। যারা মাইশাকে দোষারোপ করেছিল পরবর্তীতে নিজেরাই তারা অনুতপ্ত হয়েছেন ব্যাপারটিকে এত রসালো করে তোলাতে। পরবর্তী এই বিষয় নিয়ে আর কোনো কথা বাড়াবাড়ি হয়নি বা কেউ চেষ্টাও করেনি। মাইশার সাথে প্রতিটা মুহূর্ত ছিল ওর পরিবার, বন্ধু মহলা, সবচেয়ে কাছের মানুষ আয়াত, যার সাপোর্ট ছাড়া হয়তো মাইশা এতদূর এগিয়ে আসতে পারত না। ওদের বিয়ে হবার পরপরই আয়াত কাজে মন দেওয়া শুরু করেছে। বাবার ব্যবসাটা সামলানো প্রথমে ওর জন্য কষ্টকর হলেও নুহাসের সাহায্য নিয়ে তা অনেকটাই এগিয়ে নিতে পেরেছে। বিয়ে করেছে শাওনও, বাবার বন্ধুর মেয়ের সাথে। মেয়েটার নাম নিশি। অ্যারেঞ্জ ম্যারেজ হলেও প্রথম দেখাতে যে কেউ বলতে পারে ওদের লাভ ম্যারেজ, কেননা অল্প সময়ের মধ্যে একে অপরকে ওরা মানিয়ে নিয়েছে। সামাদ পৃথাও বিবাহ বন্ধনে আবদ্ধ হবে শীঘ্রই। শুধু বাকি রয়ে গেল আনান। মেয়ে দেখতে নিয়ে গেলে এতটাই উদ্ভট প্রশ্ন করে বসে যে মেয়ে পরে হাতে পায়ে ধরে বলে,
ভাইয়া, আপনার পায়ে পড়ি, আমায় বিয়ে করবেন না।
অতঃপর আনানের এসব কাণ্ডে অতিষ্ঠ হয়ে পরে ধরেই নিল এই ছেলের মনের মতো বউ খুঁজে পাবে না। এভাবেই দিন চলে যাচ্ছে সবার। মাইশা এখন অনেকটা প্রাণবন্ত, সবার সাথে হাসি মুখে কথা বলে। আয়াত অফিস থেকে এলে ওর সবকিছু গোছগাছ করে রাখে। এক কথায় আগের তুলনায় বন্ধ যেন আরো গভীর হয়েছে। কিন্তু আয়াতের একটা বিষয় নিয়ে বড্ড অতিষ্ঠ মাইশা। ছেলেটা কাউকে না বলে এখনো হুটহাট করে শাওনের সাথে ঘুরতে বেরিয়ে যায়। মাইশা এ নিয়ে প্রচুর অভিমান করলেও আয়াত পরবর্তীতে এমনভাবে ওকে বোঝায় যে মাইশা না হেসে পারেই না। তবুও আয়াত বারবার একই কাজ করে চলেছে। আজ বিকেলেও ঘটল এমন ঘটনা। আয়াত ওর মোবাইলে টেক্সট করলো যে আজ আসতে আসতে ওর ভোর চারটা কি পাঁচটা বেজে যাবে, লং ড্রাইভে যাবে শাওনের সাথে। এটা থেকে মনে পাহাড় সমান অভিমান জমে উঠল মাইশার। আজ ওদের বিয়ের এক বছর হতে চলেছে, আর এই ছেলেটা কি তবে ভুলে গেল? আজ সারাদিন রাহেলা বেগমের সাথে কেটে কত কিছু রান্না করেছে আয়াতের পছন্দের খাবার। ছেলেটার আদৌ সেটা হদিস আছে? এতদিন তো ঠিক ছিল, তবে আজ এই কাজটা না করলে পারত না। এত নিষ্ঠুরের মতো কিভাবে মেসেজ দিয়ে ফুরুত করে উড়ে গেল? হ্যাঁ, না, আয়াতকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। এতদিন আয়াত না বলে হুটহাট ঘুরতে গিয়েছে না, আজ মাইশাও সেই কাজই করবে। কথা মতো তাই কল দিল আনানকে। ট্রেনের ঝকঝক শব্দে আলোড়ন সৃষ্টি হচ্ছে চারপাশে। রাতের আধারে বাইরে দেখা যাচ্ছে মস্ত বড় একটা চাঁদ। কি ফুরফুরে এখানকার হাওয়া, যেন সেই স্পর্শে মানুষ অন্যত্র হারিয়ে যাবে। ট্রেনের বগিতে ক্লান্তভাবে বসে আছে অর্পি, আনান আর মাইশা। অর্পির ঘুমু ঘুমু শরীর এলিয়ে পড়েছে মাইশার কাঁধে, আর আনান মনে মনে দরুদ পড়তে ব্যস্ত। অর্পি তা দেখে বলল,
কি রাইনেন না এমনি দরুদ পড়ছস যে? তুই তো ট্রেনে ভয় পাওয়ার মতো মানুষ না।
আমি তো আছি আমার চিন্তায়। একে তো নুহাশ ভাই আমারে বলল তাদের দুটোরে পৃথার বাসায় নিয়ে যেতে, শেষে কি ওয়ার্নিং দিল, বেটার পরাণের বউ আর বইনের যদি কিছু হয় আমারও তবে কিছু করে ফেলবে। এদিকে এই মায়াটায় আয়াত ভাইরে না বইলেই আইছে। যদি ভা যদি আয়াত ভাই ওদিকে জানে আমি তার বউরে নিয়ে ভাগছি, আমার তো তবে আমার তো তবে গর্দান কাটা যাবে। ওগুলো কি তারা বুঝ ওগুলো কি তোরা বুঝবি? পড়ছি তো আমি মাইনকার চিপায়।
মিট মিটিয়ে হাসল দুজনে। আনানের এরকম অবস্থায় যেন ওরা না হেসে পারছে না। ট্রেন ঢাকা ছেড়ে অনেক দূরে এগিয়ে এসেছে, আর দু তিন ঘন্টা পেরোলেই তা পঞ্চগড় স্টেশনে গিয়ে থামবে। তাছাড়া বাংলাদেশের উত্তর প্রান্তে পঞ্চগড় হওয়ায় এখানে ঠান্ডার প্রকোপ অনেকটাই বেশি। তাই যতই উত্তরে এগোচ্ছে তারা, ততই শীতল অনুভূতি হচ্ছে। আচ্ছা, আয়াত যদি জানে যে সে বাসায় নেই, তাহলে আয়াতের রিয়াকশন কেমন হবে? ছেলেটাকে আদৌ বুঝতে পারবে ওর রাগের কারণ? শীতের কারণে চোখে ঘুম ভর করেছে মায়েশার। এখন ঘুমালে মন্দ হয় না।
রাত্রির শেষ প্রহর কেটে ঘনিয়ে এলো ভোর। আকাশ পরিষ্কার হওয়া শুরু করেছে। ট্রেনে জানালার ফাঁক দিয়ে হয়তো কিছু মুহূর্ত পরেই আলো আছড়ে পড়বে। ট্রেন এখন থেমে আসে পঞ্চগড় স্টেশনে। পিটপিট করে চোখ খুলল মাইশা। অর্পিওর কাঁধে মাথা দিয়েই ঘুমিয়ে আছে। চশমার আগের জায়গায় নেই, নিচে পড়ে যাওয়াতে ভেঙে গিয়েছে। দীর্ঘশ্বাস ছাড়ল মাইশা। এবারে মেয়ে যে ঘুম থেকে উঠে কিচ্ছু দেখতে পাচ্ছি না, এ গান শুরু করবে এটা নিশ্চিত।
উঠেছো তাহলে?
কারো শক্ত পুরুষালী কণ্ঠের সাথে সাথে সেখানে তাকালো মাইশা। বিস্ময়ের একেবারে চরম পর্যায়ে উপনীত হয়েছে মেয়েটা। আনানের পাশে আয়াত বসে আছে। আনান সিটে মাথা হেলিয়ে নাক ডাকতে মগ্ন, আর আয়াত চোখ মুখ দুর্বল, চুলগুলো এলোমেলো, পরনে গতকালের সেই অফিসের জামা। মাইশা চেঁচিয়ে বলে উঠল,
আনান, জলদি ওঠ।
মাইশার চিৎকারে আনান সহ অর্পিও উঠল। বগিতে থাকা বাকি লোকজনও ব্যাগ নামাতে নামাতে বিরক্তির ভঙ্গিতে মাইশার দিকে তাকালো। আনান পাশে ফিরে আয়াতকে দেখে স্তব্ধ হয়ে যায়, কাঁপা কাঁপা গলায় বলল,
ভাই, আ আপনি?
ইচ্ছে তো করছে নুহাশ ভাইয়ের মতো ঠেসে দুইটা চড় মারে। আমার পারমিশন ছাড়া আমার বউকে নিয়ে আসছো তুমি?
আনান বেচারা পারছে না শুধু কাঁদতে, বিচলিত হয়ে বলল।
আমার কি আপনাগো মানুষ মনে হয় না? বউ কয় ওরে না নিয়া গেলে মারবো, এদিকে জামাই কয় নিয়া আসছে দেইখা মারবো। আমার গালেরে কি সরকারি সম্পদ পাইছেন নাকি আপনারা?
আয়াত চোখ গরম করে মাইশার দিকে তাকালো, তারপর বলল,
একটু লং ড্রাইভে গিয়েছিলাম অফিস থেকে। তোমায় যাওয়ার তিন চার ঘন্টা পর শুনি যে তুমি নাকি পঞ্চগড় যাচ্ছ। তখনই গাড়ি ঘুরিয়ে হাইওয়ে দিয়ে এখানে আসতে হলো। এক ফোঁটা ঘুমানি টেনশনে। এই মেয়ে, এক ফোঁটা ঘুমানি টেনশনে। এই মেয়ে, এমন বাচ্চা আমার মানে কি? তুমি কি জানো না যে রাতে তোমায় ছাড়া আমার ঘুম হয় না?
শুকনো কাশলো আনান আর অর্পি। মাইশা চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে আছে। ট্রেনের বগি আর স্টেশনও জনশূন্য হয়ে পড়েছে ইতিমধ্যে। কেমন যেন একটা শুনশান অনুভূতি। মাইশা উঠে দাঁড়ালো ব্যাগ নিয়ে। আয়াতের দিকে না তাকিয়েই বলল,
ঘুম না হলে ঘুমানোর অভ্যাস করো। তুমি যেমন শাওন ভাইয়ের সাথে এদিক ওদিক ঘোরো, আমিও এখানে আমার বন্ধুদের সাথে এক প্রিয় বান্ধবীর বাড়িতে এসেছি, আর খালামণিও পারমিশন দিয়েছে। এখন যেভাবে এসেছো ওভাবেই উঠাও। আনান্ডে আর একটা ভয় দেখালে আমাদের প্রথম দেখার মতো গাল লাল করে দেবো একদম।
ট্রেন থেকে নেমে পড়েছে মাইশা, সাথে পেছন পেছন আয়াত, আনান আর অর্পিও। পুরো প্ল্যাটফর্ম একেবারে জনশূন্য। দূর দূর কোনো মানুষ দেখা যাচ্ছে না, যেন অনায়াসে দিন দুপুরে জম্বি মুভির শুটিং করতে পারবে কেউ। আয়াত হাত চেপে ধরল মাইশার। আনান আর অর্পিকে বলল,
তোমরা যাও, আমি ওকে নিয়ে আসছি।
মোটেও না, আমি ওদের সাথেই যাব।
আনান মলিন সুরে বলল,
ভাই, ওরে নিয়ে যাই।
আয়াত কঠোর চোখে তাকাতেই তপ্ত শ্বাস ছাড়ল আনান। অর্পিকে নিয়ে একাই তাই চলে গেল পৃথার বাড়ির উদ্দেশ্যে। মাইশা কাঁদো কাঁদো সুরে বলল,
তুমি অনেক খারাপ হয়ে গিয়েছো, আমি আসাতে তোমার খারাপ লাগে, আর তুমি যখন হুটহাট করে ফুরুত হয়ে যাও তখন আমার খারাপ লাগে না?
আয়াত হাসল বিনয়ী ভঙ্গিতে। মেয়েটার যে মনে ক্ষোভের পাহাড় বসিয়ে রেখেছে এ নিয়ে আর দ্বিমত নেই।
আর ওদের বর্ষপূর্তির কথাও তো ভুলে গিয়েছিল আয়াত। মায়েশা যখন রাগ করে চলে যায়, পরে আরিয়া ফোন করে জানিয়ে দেয় সবকিছু। আয়াত এক হাত মায়েশাকে কাছে টেনে আনলো, মাথা নিচু করে এক কানে আলতোভাবে হাত স্পর্শ করে বলল,
সরি মাইশু।
আয়াতের কোমল কণ্ঠ। এই কণ্ঠে মায়েশার মনের বরফ গলে যেতে থাকলো নিমিষেই। মুখের রাগী ভাব কর্পূরের মতো উড়ে গিয়ে বিরাজ করল মোহনীয়তা। হাওয়ার তালে আয়াতের এলোমেলো চুলগুলো উড়ে চলেছে। পূব আকাশে দেখা মিলল সূর্যের। লালাভ আকাশের সাদা মেঘের আস্তরণে প্রতিফলিত রশ্মিগুলো আয়াতের কালচে বাদামি চোখ জোড়াকে অপূর্ব করে তুলছে। সেই চোখের সৌন্দর্য যেন ছড়িয়ে পড়ছে পঞ্চগড়ের সুন্দর এই দৃশ্যপটে। আয়াত অন্য হাত দিয়ে মায়েশার কোমর চেপে টেনে আনল নিজের কাছে। মায়েশা এখনো সম্মোহনী দৃষ্টি নিয়ে ছেলেটার চোখের গহীন ডুবে আছে।
আমাদের প্রথম দেখা পঞ্চগড়ের স্টেশনে হয়েছিল, আর বিয়ের আজ এক বছর পর আমরা এখানে দাঁড়িয়ে আছি। প্রকৃতি কত অদ্ভুত, তাই না?
মায়েশা অবাক হলো আয়াতের কথায়। আসলেই তো, এখানেই তো একটা বড়সড় ঘটনার পরিপ্রেক্ষিতে ওদের দেখাটা হয়েছিল। সেদিনকার ঘটনাগুলোর কথা পুনরায় স্মৃতিচারণ হওয়াতে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে মায়েশার। আয়াত মায়েশার দিকে নিষ্পলক চেয়ে থাকল কিছুক্ষণ। অতঃপর খুব গভীরভাবে মায়েশার কপালে নিজের ঠোঁট স্পর্শ করল। চমকে ওঠে মায়েশা। বিভ্রান্তি নিয়ে আশেপাশে তাকায় যে কেউ দেখছে কিনা, কিন্তু কেউই এখানে নেই। আকাশেই তো সূর্য উঠল সবে মাত্র। ট্রেনও স্টেশন ছেড়ে বহু দূর চলে গিয়েছে। তবুও লজ্জার আবরণ ঘিরে ধরে মায়েশাকে। আজ এত সময় পর এখনও আয়াতের কথায় কাজে ওকে সর্বত্র যেন মোহনীয়তা গ্রাস করে ফেলে। আয়াত তা দেখে অল্প বিস্তর হাসল, সাথে মায়েশাও। মুখের উপর পড়ে থাকা খুচরো চুলগুলো কানে পিঠে গুজে আয়াত নেশাগ্রস্ত কণ্ঠে বলে উঠল,
তোমার এই হাসিতে উন্মাদ হয়ে যায় গো বউ। বদ্ধ ছিল কোঠায় বারবার স্মৃতিচারণ করতে বদ্ধ ছিল কোঠায় বারবার স্মৃতিচারণ করতে চাই। হৃৎমাঝারে তুমি ছিলে, আছো এবং থাকবে। ভালোবাসি।